দে পায়েল দে যা, তারপরে তো আমরা আছি।
Happy birthday guys. তো
Welcome back to our channel. আমরা চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বর
আজ একটা স্পেশাল ডে আছে,
স্পেশাল ডে।
আজকে এনার জন্মদিন, বার্থডে।
হ্যাঁ, তো হ্যাপি বার্থডে টু me.
বাজারে ব্যাগ নিয়ে
তো আমরা এখানে হচ্ছে বাবা মাইকে অ্যানাউন্স করছে। তো আমরা এখানে হচ্ছে মানে এখানকার গরিব লোকজনকে, মানে আমার নিজে যতটা সামর্থ্য সেখানে আমি তাদেরকে খাবার দিয়েছি, সেটা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তোমরা ভেবো না এটা যদি তোমরা ভিউজ কামানোর জন্য করছে, ভিউজ কামানোর জন্য নয়, আমার নিজে যতটা সামর্থ্য হয়েছে আমি ততটা দিয়েছি।
এমনি তো ভিউজ পড়ে না,
হ্যাঁ, এমনিও ভিউজ পায় না, তাহলে আবার কি ভিউজ কামাবো? এটা জাস্ট আমার মনে একটা ইচ্ছা, হ্যাঁ অনেক অনেক বছরের ইচ্ছা ছিল, সেটা আমি করলাম।
এমনি একটা ইচ্ছা হলো তাই দিলাম।
তো চলো দেখতে থাকো নতুন ব্লগ।
হ্যাঁ, এবার পুজো দিয়ে আসছি আবার,
হ্যাঁ, আবার মানে প্রথম দিয়ে শুরু করবো, নতুন ব্লগ আসছে।
আরো পরে অনেক কিছু আসবে, অনেক কিছু আসবে, অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো ব্লগটা। সাথে এসে গেছে এই যে আমার দুখানা বন্ধু, আর বাকি বাকি তিনজন সামনে আছে, ওরা নিজেদের মতো কি বকতে বকতে যাচ্ছে ওরা জানে। আর এই যে একজন দেখা মুখটা, হ্যালো গাইস,
হ্যালো আগে
আগে। আর একে তো তোমরা চেনো, একে তো প্রতিটা ব্লগে দেখেছো। আর ওকে তো বাদ দাও, ও তো ভিডিও করতে করতে যাচ্ছে সবাই, একই ব্যাপার।
এই আমিও ক্লিপই নিচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো পুজো ডালা ফালা কিনে পুজোটা দিয়ে তারপর দেখা হচ্ছে, কারণ যেহেতু ভিতরে ফোন অ্যালাউ নেই।
পুজো দেওয়া হয়ে গেল, দেখি দাও ডালাগুলো। এবার আমরা বাড়ির দিকে হাঁটা মারছি। ও মুখটা বের করে রেখেছে, ওর মুখটা দেখাচ্ছিলাম না। এখন আমরা যাচ্ছি ডেকোরেশন করতে, এই ডেকোরেশনের জিনিস। এবার গিয়ে ওকে তো সারপ্রাইজ দেবোই। সারপ্রাইজ না মানে ওর বাড়িতেই হবে, জানতে পারবে, কিন্তু ডেকোরেশনটা কি হবে, কি গিফট হবে কিচ্ছু জানে না, পুরো সারপ্রাইজ হবে, মজা হবে কিন্তু আজকে হেভি মজা হবে, তোমরা দেখতে পাবো। আজকের ব্লগটা আরো এক্সাইটেড হতে চলেছে, দেখতে থাকো। গিয়ে আবার কথা বলছি, টাটা।
তো আজকে তোমার বার্থডে তোমরা জানোই। তো এখন হচ্ছে বার্থডে স্পেশাল লাঞ্চ। তো কি লাঞ্চ হয়েছে এটা আমার মা আমাকে বানিয়েছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে আমার দিকে তাকিয়ে। তো সেটা তোমাদের দেখাবো যে আমাদের আমার বার্থডে স্পেশাল লাঞ্চ এই হয়েছে। তার আগে মাকে একটু দেখিয়ে নিই। মা দাঁড়িয়ে আছে তো অনেকক্ষণ ধরে, এই দেখো আজকে অনেক খেটে অনেক রান্না করছে, এখনও রান্না বাকি আছে, সেগুলো রাত্রিবেলা ওরা তো আসবে, ওরা যতই বলুক ওরা আসবে না, ওরা আসবে, তো ওগুলো তখন হবে। তো এখন চলো বার্থডে স্পেশাল লাঞ্চটা দেখাই তোমাদেরকে। এই যে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ, এখানে মনে হয় শুক্তো, এখানে ডাল, এখানে সিমিউ, এখানে মিষ্টি, দই, চিপস, ক্যাডবেরি, আর এখানে ভাজা মাছ ভাত সব আছে। তো এটাই আজকে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ হয়েছে। তো আমার লাঞ্চ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ছাদে। আর যারা বলেছিল আসবে না, মানে আমার বন্ধুগুলো সবাই বলেছিল, একজন বলেছিল মাসির বাড়ি যাবে, একজন বলেছিল আমি থাকবো না, সবাই যে যার মতো বলেছিল আমরা আসবো না। এবার আমি জানি ওরা আসবে, যাই বলে নিক ওরা আসবেই। তো আমার বেসিক্যালি এসব বার্থডে ফার্থডে নিয়ে অতটা মাথা ব্যথা থাকে না কোনো দিনই, অতটা এক্সাইটমেন্ট আমার কাজ করে না। কিন্তু ওরা আমার জন্য এত খেটে পরিশ্রম করে ডেকোরেশন করে, সেলিব্রেট করে, সেইগুলো অবশ্যই ভালো লাগে, মন থেকে সত্যি ভালো লাগে। যতই আমি বলি এক্সাইটমেন্ট নেই, ভালো লাগে না, কেক কাটবো না, বাট ওরা যখন নিজে থেকে এগুলো করে সারপ্রাইজ টাইপের দেয়, যদিও আমি প্রতিবার বুঝে যাই, কিন্তু তাও চেষ্টা করে, তো সেইগুলো সত্যি করতে ভালো লাগে, খুব সত্যি ভালো লাগে। তো আর বাকি সব তো ওরা রাত্রিবেলা আসবে, রাত্রিবেলা ওরা কিছু ডেকোরেশন তো করেছে, তো সেটা তোমাদেরকে রাত্রিবেলা দেখাবো। এখন আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না, ওরা বলেছিল ওরা আসবে না, এখন আমার ঘরে, আমাদের ঘরে ঢুকে বসে আছে। এখন তিনজন আছে, বাকি আরও রাত্রিবেলা সবাই আসবে, তখন তোমাদেরকে দেখাবো যে ওরা কী ডেকোরেশন করেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের একটুখানি মানে কি বলবো,
বেলুন ফুলিয়ে বেলুন বেলুন গিফট মারার কেউ নেই।
বেলুন আমরা ফোলাতে পারি কিন্তু গিফট তো মারতে পারছি না।
তিনজন মিলে বেলুন ফোলাতে পারি, গিট বাঁধতে পারি না।
অকম্যের ঢেকি।
আচ্ছা।
একজন চলে গেল, নিজে কি রে ঘুমিয়ে এসছে, এক ঘুম ঘুমিয়ে তারপর এসছে। তো যাই,
না, নিজে তো জেগেছিল, পাহারা দিচ্ছিল তো।
চোখ পুরো বন্ধ হয়ে গেছে আজকে। ভাত খেয়ে একদম ভাত ঘুম দিয়ে এসছি। ওই যে ফুল অ্যান্ড ফাইনাল ডেকোরেশন, ভালো লাগছে তো? হ্যাঁ,
দারুণ আইডিয়াটা কে দিল?
তো আমাদের মধ্যে থেকে তো আইডিয়াটা বের করতে হবে না। ওই বেলুনটা একটু নেমে গেছে, ওটা ঠিক করতে হবে, ওটা পরে ঠিক করে নেবো।
ওরা ঠিক ওগুলো আটকে দেবো।
যাই হোক, ফাইনাল ডেকোরেশন কমপ্লিট, ফাইনালি আমাদের কমপ্লিট হয়েছে সকাল থেকে করে।
দাঁড়া, এখনো।
যে ডেকোরেশন পুরো ওভারঅল। এইবার আসবেন, আসছে সর সর,
Two thousand years later.
Start start start.
ঘন্টা চালাবি না?
আরে কপিরাইট পড়বে তো। Happy birthday to you,
আমি বুঝতে পেরেছি, কারণ আমি দরজাটা রেখেছি, ওরা নীল নীল সাদা বেলুন লাগে।
happy birthday to you, excited.
ওই দেখ।
এবার কেক কাটা হবে।
লেখা আছে।
হুম হুম দেশলাইটা সবাই ক্যামেরা নিয়ে।
দেশলাইটা কোথায় গেল?
কেউ ক্যামেরা নিয়ে দেখ
আরে ক্যামেরার ভেতর হাত ঢোকাচ্ছিস কেন?
দে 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 আমাকে।
জ্বালিয়ে না তো নিজে একটু। আর ওই ক্যান্ডেলটা জ্বালাস।
এই তোর পাশের বেলুনটা তো ভালো দেখতে।
হ্যাঁ
এইদিকে এইদিকে এইদিকে
বাল কি বাল ভাই,
বললাম।
কি নোংরা মেয়ে দেখ।
আগে ওটা, হ্যাঁ হ্যাঁ। তুই এখান থেকে ফ্ল্যাশটা মার, এক মিনিট এদিকটা সরিয়ে দে।
মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
ওটা স্লিম
টাটা। এই যে কেক কাটা হয়ে গেছে।
দাঁড়া তুই ওখানটা দাঁড়া, তুই ওখানটা দাঁড়া,
ওখানটা দাঁড়া এক মিনিট দাঁড়া, তুই ওখানটা দাঁড়া এক মিনিট দাঁড়া, দু মিনিট দাঁড়া।
দু মিনিট দাঁড়া, দাঁড়া দাঁড়া
দাঁড়িয়ে আছি।
हमको पता है का दे।
এ ভাই তোরা ব্যাট নিয়ে এলি?
क्यों अच्छा नहीं लगा?
কবে ব্যাট কিনলি রে?
বাবা বলছিস কেন?
अच्छा नहीं लगा? अच्छा नहीं लगा?
কবে কিনলে এটা? কি
বলবো কেন, বলবো কেন?
আরে ভালো কেন লাগবে না?
তাহলে মুখে বল।
ব্যাট নিয়ে আসতে আমি আশা করি। আনএক্সপেক্টেড জিনিসগুলোই আমার সাথে হয়।
এটা
তো দেখলে ওরা আমাকে কি গিফট দিয়েছিল, তো এটা আমি আশা করিনি সত্যি কথা বলতে, আনএক্সপেক্টেড জিনিস ছিল, কারণ আমি ভাবিও নি কোনোদিনও ওরা আমাকে এটা দেবে। মানে আমার ব্যাট, মানে আমি একটু ক্রিকেট খেলতে ভালোবাসি, যেটা তোমরা মিনি ব্লগ দেখে নিয়েছো, কেন এই ভিডিওটা পরে এসছে। তো ওই ব্যাটটা ওরাই দিয়েছিল আমাকে। তো এটা সত্যি আনএক্সপেক্টেড, আর আনএক্সপেক্টেড জিনিস আমার লাইফে সব থেকে বেশি ভালো জিনিস হয়, মানে সব আনএক্সপেক্টেড জিনিস আমার লাইফে ভালোই হয়েছে, তো এটাও ভালো হয়েছে। তো আমি সত্যি খুব এক্সাইটমেন্ট হয়ে গেছিলাম। আমি হয়তো সবার সবার মতো সবার সামনে হয়তো দেখাতে পারি না, কিন্তু সত্যি হয়েছিলাম, সেটা তুমি আমাদের রিয়াকশান দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা কন্টিনিউ করি।
একটু কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ।
কেকটা খাওয়াতে দে, কেকটা।
এই কেকটা খাওয়াতে।
बड़ा हरामी हो बेटा।
তো এখানে যে ভিডিওটা করেছে সে ভার্টিক্যালি ভিডিওটা করে দিয়েছে, পোর্ট্রেট করেনি, কেন করেনি জানি না। যদি আমি এখানে ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, আমি তো জানি না কে করেছে, তখন আমার তো মনেও ছিল না। তো এডিট করার সময় দেখছি যে এরকম করে দিয়েছে। তো দুটো ক্লিপ আছে যেগুলো এসে এরকম ভার্টিক্যালি করে দিয়েছে, তো সেইগুলো তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। এই ক্লিপগুলো না দিলে তোমাদের থেকে শেয়ার করতে পারবো না যে কী কী হয়েছিল। তো
নে এবার একটা স্পিচ দে, ভালো একটা গিফট দিলাম, গিফট দিলাম, ভালো একটা গিফট দিলাম, স্পিচ দে আমাদের আমাদের দিয়ে
স্পিচ দে, একটা স্পিচ দে, স্পিচ দে।
কি বলবো?
বল ধন্যবাদ, করো করো জোরে ধন্যবাদ,
আমরা ব্যাগ দিলাম।
সবাই শিখিয়ে দিচ্ছে আমাকে।
বল করো জোরে ধন্যবাদ জানাই আপনাদের, এত সুন্দর একটা গিফট দিয়েছিস।
আরে ব্যাগটা ধরে,
হ্যাঁ, ব্যাট করে ব্যাট করে ব্যাট করে। হ্যাঁ,
Are you comedy me?
তারপর ওরা আমার কি অবস্থা করেছিল তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি একটু ভয়েস ওভার করে দিচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। বাকি ব্লগটা দেখো।
কেক কাটা হয়ে গেছে, এবার সবাই খেতে বসে গেছে।
হ্যাঁ, আমার যে অবস্থা করেছিল এটাকে, এটা সব তুলে রাখলাম, পরে দেখাবো। ওরা আসবে, সময় আসবে, আমার সময় আসবে, যা যা আসবে আসবে, ঠিক আসবে।
আসবে না, আসবে না, চল চল চল, বাদ মে বল।
তো बाद में क्या बोलूं,
খেতে বসে গেছে সবাই, খাবারটা দেখাবো।
क्या बोलना चाह रहे हो बाबा? তোকে
बहुत बढ़िया सेलिब्रेशन हुई, हम लोगों का अरेंजमेंट इतना अच्छा था।
তুই নন বেঙ্গল? জানতাম না আমি।
আরে এমনিও এমনিও যা
বাংলা ব্লগ, বাংলা ব্লগ, বাংলা।
এমনিও এমনিও যা গিফট দিয়েছে সবাই মিলে, আমি মানে করজোড়ে ধন্যবাদ কি
করো জোরে ধন্যবাদ জানাই আবার
আরে ষষ্ঠাঙ্গে প্রণাম,
করে
ষষ্ঠাঙ্গে প্রণাম কর সবাইকে একটা করে।
প্রণামটা কর।
সবাই ও তোকে তো বড় বড়, ওকে করাই যাবে না, ও তো ছোট।
আর কি হবে?
আমাকে কর, সবার আগে, সবার আগে আমাকে কর, সবার আগে আমাকে কর।
দেখ সব থেকে বড় হচ্ছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে করতে পারি, বাকি কাউকে করতে পারবো না।
ও সব থেকে বড়।
হ্যাঁ, ও দু হাজার দুয়ে জন্ম।
ওরে
ওর বাইশ বছর বয়স। হ্যাঁ, ওর বাইশ
সব থেকে ছোট মনে হয় তোকে আমাদের থেকে।
তেইশ হবে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে আমাকে এত ভালো একটা গিফট দেওয়ার জন্য। আর এরা এত চিৎকার করছে আমি শুনতে পাচ্ছি না, তাই চিল্লে চিল্লে কথা বলছি।
কুড়ি বছর একদিন হবে,
তারপর একুশ হয়ে যাবে,
তারপর একুশ হবে, তারপর বাইশ, তারপর পঁচিশ হবে, পঁচিশ।
পঁচিশ হবে, পঁচিশ হবে।
তারপর পঞ্চাশ হবে। পঞ্চাশে একদম বড় করে সেলিব্রেট করবো, একদম মঙ্গল গ্রহেতে।
ওকে, ডান ডান
মঙ্গল
ডান।
ডান।
মঙ্গলে মঙ্গলে আমি ওটা পাঠিয়ে দেবো সবাইকে, সবাই চলে যাবে।
রকেটে করে যাবো কিন্তু আমরা।
আমার
রকেটে করে।
হ্যাঁ, রকেটে
পার্সোনাল ল্যাম্বরগিনি আছে, এটা আকাশে ওড়ে।
আকাশে উড়বে।
হ্যাঁ, আমার ওড়ে।
আরে ল্যাম্বরগিনি
বাড়ির ছাদে ওটা আমি লুকিয়ে রাখি, ওটা মঙ্গলেই থাকে। ওকে একটা
মঙ্গলে দিবে না, সূর্যে দিলে তাহলে যাও।
শোন, সূর্য দিবে তো, ঠিক আছে, সূর্য তখন সূর্য পঞ্চাশে সূর্য হয়ে যাবে, পঞ্চাশ সূর্য, পঞ্চাশে সূর্যতে থাকার জায়গা কিনে নেবো আমি।
হ্যাঁ,
মঙ্গলে আছে, চাঁদে আছে,
তুই তো পেছন ঘুরে যাবে রে,
সূর্য দশ কিলোমিটার আগে আসতে পারবি না রে।
মঙ্গলে।
ভেঙে ফেলবি রে।
আমাদের না না, তোদের গুটাও না কালো ছাই হয়ে যাবে।
দিয়ে তো পূজা বেরোয় নাকি?
হ্যাঁ, সবাই আগে যারা ভিউয়ার্স তারা Sweet bakery সবাই হাগে, কি আছে হাগা বললে?
Sweet bakery. তো পরে আবার কথা হচ্ছে।
না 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 না, এরা যা করেছে তার শোধ আমি নেবো, ঠিক নেবো, ঠিক
হাগা হাগে কিসের শোধ? আমরা
শোধ নেই,
নেবো।
আমরা তো ভালো কাজ করেছি, আমরা ভালো সেলিব্রেশন করলাম, আমরা ভালো গিফট দিলাম, এটা খারাপ কাজ কি করলাম আমরা?
ভালো কাজ করেছি,
পরে সময় আমারও আসবে,
কোনো সময় টময় আসবে
वो अपना टाइम वाला लिरिक्स पुराना हो गया, अभी नया लिरिक्स आएगा।
সময় अगर आ गया तो, अगर आ गया तो, अगर आ गया।
नहीं आएगा, नहीं आएगा।
এই যে খেতে বসে গেছে এখন,
হ্যাঁ, তোর একটা এরকম করে একটা ছবি, ওইটা আমি তুলেছিলাম।
এখন ঝগড়া হচ্ছে নাকি?
না
টুনটুন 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 কি খাচ্ছ?
হ্যালো,
আজকে কুড়ি বছর জন্মদিন নিয়ে আমাকে আশীর্বাদ করে খাইয়ে দিতে পারতিস।
হ্যাঁ,
হ্যাঁ না,
ওই যে খাইয়ে দিতে পারতে বলছে।
এই যে রিম্পা ওখানে বসে আছে, ও গেলা শুরুও করে দিয়েছে।
তো কি দাঁড়িয়ে থাকবো?
খাবার দিচ্ছে,
খাবার
খাবার দিচ্ছে।
আমি প্রত্যেকবার এরকম করে দিই।
করেছে মনে হয়।
এই তো পায়ে ধরে নমস্কার করি ভাই, তোর থেকে আমি অনেক বড়।
সর তুই,
আমার তো ছোট, আমার আমার
তাহলে আমি তোকে নমস্কার করবো না।
আলু নিবি? আলু নিবি?
দেবইটা এখন নতুন শিখেছে স্বর।
ও সবাইকেই নমস্কার করা উচিত, কেন ও সবার চেয়ে ছোট।
হ্যাঁ, কুমকুমকে নমস্কার কর।
আর একটু বস, দে মুখে তোল পাঠাতে।
ওর পাটা না পুরো ওই কি বলে, মানে ঠাকুমা ঝুলিতে একটা পেন্টি ছিল না, ওই পাটার মতো এরকম।
কতটা ওঠে?
হ্যাঁ,
কতটা ওঠে? এতটা।
এই তো।
আবার ওটা
अच्छा।
কিছু বলো।
আরে ওরা হাসছে, আরে বক করে বের করে দেয়, তাহলেই হবে। মুখ থেকে ওই আগে বার করবে, ওরটাই আমার ভয় ডিরেক্ট আমার পাশে।
বাবা গা গুলাচ্ছে, করিস না রে।
কেন হাসাচ্ছি?
ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
লাল হয়ে যাচ্ছে আবার।
এই ওদের কাশছে, ঝাল লেগেছে, কাশছে।
ওই যে সব আমার কিন্তু নাক দিয়ে জল বেরাচ্ছে।
আরে তুই আজকে জানলি? ও কুকুর, কুকুর, আয় আয় বাবা, ওই যে এক হলো।
তো ভিডিওটা শেষ করা হয়নি, তখন সবাই বাড়ি চলে গেছে, এত এক্সাইটমেন্ট ছিলাম আমরা, নিয়ে এসেছি, অনেক কিছু করেছি, সেই সব ক্লিপ তো দেখানো যায়নি কারণ কপিরাইটের ব্যাপার আছে। তো সবাই চলে গেছে আর রিম্পাও চলে গেছে, তাই ভিডিওটা আমি শেষ করছি। আসছি কোনো নতুন ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।
Oh, you meant the world to